হ্যালো, আসসালামু আলাইকুম। যদি আপনাদের কারও মিটসুবিশি ল্যান্সার গাড়ির রিমোট প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে Mitsubishi Lancer, A S X, Outlander সব ধরনের গাড়ির রিমোট পাবেন এবং এছাড়া অন্যান্য ব্র্যান্ডেরও রিমোট আছে। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, রায়ের বাজার বেড়িবাঁধ, সাদেক খান পেট্রোল পাম্প সংলগ্ন। যদি কারো রিমোট হারায়া যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা রিমোট একটা আছে একটা কপি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two zero nine seven nine five three one.
দুধ খাইবেন?